বৃহস্পতিবার মোহনদাস করমচাঁদ গান্ধীর ৭৭তম প্রয়াণ বার্ষিকী। আজকের দিনে নয়াদিল্লি বিড়লা হাউসের লনে প্রার্থনা সভায় যাওয়ার পথে ওনাকে গুলি করে হত্যা করেছিলেন নাথুরাম গডস। আজ ওনার প্রয়াণ বার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করে রাজ্য প্রদেশ কংগ্রেস। সকাল 11টায় 2 মিনিট নীরবতা পালনের মাধ্যমে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তীতে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। তারপর তারা গান্ধীঘাটে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস নেতৃত্ব। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা মহাত্মা গান্ধীর স্মৃতিচারণা করে বলেন, গান্ধীজির সততা এবং অহিংসা আমাদের অনুপ্রেরণা শেখায়।
জাতির জনক মহাত্মা গান্ধীজি প্রয়াণ দিবস সারা দেশে শহীদ দিবস রূপে পালিত হচ্ছে। TRIPURA প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কংগ্রেস কার্যালয়ের সামনে আমরা গান্ধীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে 2 মিনিট আমরা নীরবতা পালন করি। এখান থেকে আমরা গান্ধীঘাটে গিয়ে গান্ধী বেদিতে শ্রদ্ধা নিবেদন করব। আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে গান্ধীজির যে জীবনধারা, সত্য, অহিংসা এবং সম্প্রীতি অনুপ্রেরণা শেখায়।